সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার একটি জোরালো দাবি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা অনলাইনে যুক্ত হবেন ইউটিউব লাইভের সঙ্গে, তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পরবর্তীতে দেখবেন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখছেন আমার ইউটিউব লাইভের টাইটেলটি হচ্ছে একটি দল বা একটি গোষ্ঠী নির্বাচন বানচালের জন্য মরিয়া হয়ে উঠেছে, এই বিষয়ে কিছু কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ একটি অবাধ, নিরপেক্ষ, ফ্রি ফেয়ার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে নির্বাচন গত 20 বছরে বাংলার মানুষ দেখতে পারে নাই, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, তারই একটি আশা আকাঙ্ক্ষা প্রস্ফুটিত হওয়ার লক্ষ্যে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি সকল দলের অংশগ্রহণে একটি প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা থাকবে ফ্রি ফেয়ার এবং নিরপেক্ষ নির্বাচন। এর মধ্যে বাংলাদেশের কয়েকটি জোট এর মধ্যে পার্টিসিপেট করেছে। বিএনপি তার সঙ্গে কিছু জোট আছে, জামাত তারাও একটা জোটবদ্ধভাবে নির্বাচন করতেছে, তার বাহিরে <clears throat> স্বতন্ত্র প্রার্থী অন্য অন্য দলগুলি প্রার্থী দিয়েছে। তা আগামীকাল হয়তো প্রচার প্রচারণা হয়তো শুরু হতে পারে, সঠিক জানা নেই, আগামীকাল না হলে 22 তারিখ তো হবে। তবে এই নির্বাচনটিকে বানচালের জন্য, এই নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশে যে অপ্রীতিকর ঘটনাগুলি ঘটতেছে, আপনার চট্টগ্রামের সীতাকুণ্ডে হিন্দুদের বাড়িঘরে আগুন একই কায়দায়, যদিও কোনো প্রাণনাশের হতাহতের খবর পাওয়া যায়নি, কিন্তু সেখানে আগুন দিচ্ছে ঠিক একই সিমটম। বিভিন্ন জায়গায় বাংলাদেশে এরকম একটি সহিংসতা দেখা দিচ্ছে এবং একটা গোষ্ঠী যারা 17 বছর ছিল একটি দল, তারা আবার ঝটিকা মিছিল করতেছে। পাশাপাশি এই ফেসিবাদ যারা দেশ থেকে বিতাড়িত হয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, যেমন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, ভারতে আরও অনেক নেতাকর্মী আছে, পাশাপাশি অন্য অন্য দেশে যারা ছিল সকলেই ভারতে এক জায়গায় সমবেত হয়েছেন। তারা হয়তো দিল্লির পাবলিক প্লেসে তারা একটি সংবাদ সম্মেলন করবেন, সেখানে হয়তো প্রায় 17 মাস পর শেখ হাসিনা প্রকাশ্যে আসতে পারে, এরকম কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। ফেসবুকে কিছু তারা পোস্ট দিচ্ছে ফেক আইডির থেকে, যে নির্বাচন বানচালের জন্য এই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে না, আপনার নৌকা ছাড়া নির্বাচন হবে না। কিন্তু তারা অবশ্যই মনে হয় ভুলে গেছে যে তারাও কিন্তু ধানের শীষ ছাড়া দুইবার নির্বাচন করেছে। এখানে আবার কিছু সুশীল গজিয়েছে, তারা আবার বলতেছে যে একটি দলকে বাদ দিয়ে কিভাবে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে, আওয়ামী লীগের একটা ব্যাপক ভোট ব্যাংক আছে, তারা ভোট কোথায় দিবে? তো তাদের কাছে আমাদের প্রশ্ন, 2014 সাল এবং 2024 সালে বিএনপির মতো একটি রাজনৈতিক দল, তাদের অনেক ভোট ব্যাংক ছিল, তাদেরকে বাইরে রেখে কিভাবে নির্বাচন হলো, সেটা কিভাবে সেই নির্বাচনে তারা ক্ষমতার অপব্যবহার করলো? তখন তো একটি রাজনৈতিক দল ছিল বড়, তাদেরকে আবার বাইরে রেখে তারা নির্বাচন কেন করলো? এবং সাংবাদিকরা যখন তেল মারতে মারতে হাসিনাকে প্রশ্ন করেছিল যে বিরোধী দলের সঙ্গে সংলাপ করবেন কিনা, তখন হাসিনা বলেছিল বিরোধী দল কারা, বিরোধী দল কে? এইরকম প্রশ্ন যারা শুনেছেন, যারা আবার প্রশ্ন ছুঁড়ে মারতেছেন, তাদের আসলে যে তারা কারা মানুষ এটা বুঝে উঠতে পারে না। আপনারা এক এক সময় এক এক রকমের কথা বলেন। যখন 2014 সালে ভোটারবিহীন একটা নির্বাচন হলো, যেখানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল পার্টিসিপেট করলো না, তখন তো আপনাদের এই নীতি কথাগুলো আপনাদের মুখ থেকে আমরা শুনিনি। আপনার 24 সালে যে একটা নির্বাচন হলো, বিএনপি সে নির্বাচনে গেল না, আপনাদের এই নীতিকথা তো তখন ছিল না। তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা বলতে পারেননি যে বিএনপির একটা বড় ভোট ব্যাংক আছে, বিএনপির এই লোকগুলো কোথায় ভোট দেবে, তারা কোথায় যাবে, একটি ধানের শীষকে বাইরে রেখে নির্বাচন হবে না, বিএনপিকে বাইরে রেখে নির্বাচন হবে না। আপনারা তো তখন এই সমস্ত কোনো প্রশ্ন ছুড়ে দেননি বা কথা বলেননি। আপনারা ছিলেন শুধু চাটুকার, পাঁচাটা গোলাম, হলুদ সাংবাদিক। আর যারা এই সোশ্যাল মিডিয়া কথা বলতেছেন তারাও ছিলেন হলুদ। তারা তাদের চাটুকারিতা করে কিভাবে অর্থ হাতিয়ে নেওয়া যায় এই লক্ষ্যে আপনারা ব্যস্ত ছিলেন। এখন আপনারা সেই প্রশ্নগুলো ছুটছেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কিভাবে সম্ভব, কিভাবে সুষ্ঠু হবে, নৌকা ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগের লোকগুলো ভোট দিবে কাকে? তো এই প্রশ্নটা আপনাদের আগে করা উচিত ছিল। যখন 14 এবং 24-এ নির্বাচন হয়েছে তখন করা ছিল। 18-তে যে নির্বাচনটা দেখছেন দিনের ভোট রাতেই হয়ে গেছে, তো তখন তো আপনারা নিশ্চুপ ছিলেন, আপনাদের মুখে কুলুপ এঁটেছিল, আঠা লেগেছিল, টেপ লাগা ছিল। এখন আপনাদের এই নীতিকথা আর মানুষ মানে না, আর এটা শোনেও না। এটা বর্তমান নতুন বাংলাদেশ, এবং তারা ভারতে বসে যে নির্বাচন বানচালের ছক বা অরাজকতা সৃষ্টির যে একটা পায়তারা চালাচ্ছে, এটা কখনোই সম্ভব নয়। তারা চালাইতে পারে, তারা তাদের দলকে টিকাইতে শেষ কামড়টা তারা দিবেই। তাদের এই শেষ কামড়ের লক্ষ্যে তারা এই বাংলাদেশের গাজীপুর একটা ঝটিকা মিছিল হয়েছে, আর অন্য অন্য জায়গায় কিছু ফেসবুকে পোস্ট আসতেছে ফেক আইডির থেকে।
আপনারা কেউ ভোট সেন্টারে যাবেন না। এখন আর আপনাদের মুখে শোভা পায় না। যারা অন্যায় করেছে, অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়। আপনারা ভালো কাজ করলে জনগণ আপনাদের পক্ষে থাকতো, কিন্তু কারো ঘাড়ে চাপিয়ে দিয়ে ভালো হওয়া যাবে না, অন্যায় চাপিয়ে দিয়ে ভালো হওয়া যাবে না। আপনি যে আপনারা আসলে এটা কতটুকু জানান দিতে পারবেন, এই বসে যে আপনারা কুটচাল বা এই বসে যে আপনারা কুটচাল বা আপনারা যে একটা ছক আঁটবেন এই নির্বাচন বানচালের, সেটার ভারতীয় কিছু মিডিয়া গণমাধ্যম প্রচার করেছে, তারাও অনলাইনে যারা অ্যাক্টিভিটিস আছে তারাও কথা বলেছে যে এটা আদৌ সম্ভব নয়। তবে আপনাদের যতটুকু করবেন আপনাদের ভিতরেই সীমাবদ্ধ, মাঝখান থেকে মানুষের কিছু ক্ষতি হবে। তা আপনারা যদি দেশের মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই সমস্ত কাজ করবেন না যাতে মানুষের ক্ষতি হয়, যাতে মানুষের ক্ষতি হয়। আপনারা পালিয়ে গেছেন, যা করছেন প্রায়শ্চিত্ত করেন, ভুল মানুষেরই হয়, এটা স্বাভাবিক। আপনাদের ভুলগুলি আপনারা নিজেরাই শুধরে নেন, নিয়ে কিভাবে আগামীর পথ চলাটা সঠিকভাবে চলতে পারবেন সেই লক্ষ্যে আপনারা এগিয়ে যান। কিন্তু এই নির্বাচন বানচালের লক্ষ্যে যে আপনারা ছক কষে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন, তাতে হয়তো সাধারণ মানুষের জানমালের ক্ষতি হতে পারে, রাষ্ট্রের ক্ষতি হতে পারে। তো এইগুলি আপনারা যে সীতাকুণ্ডে এই হিন্দু পরিবারদের বাড়িতে আগুন লাগাচ্ছেন, এখানে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছেন, এই যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এইগুলি কাজ করবেন না। আপনারা যেটা ভুল করেছেন সেটা প্রায়শ্চিত্ত করে সামনের দিকে সুসংগঠিতভাবে এগিয়ে নিয়ে যান। দলকে কীভাবে নেতৃত্ব দেওয়া যায়, জনগণের কীভাবে আস্থা ফেরাতে পারেন, আপনি যেভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছেন, সেইগুলো যে আপনাদের ভুলভ্রান্তিগুলো কোথায় সেগুলো সংশোধন করে আপনারা এগিয়ে যান, এটাই আশা করব এবং দেশের প্রতিটা মানুষ এটাই আশা করবে। পাশাপাশি বাংলাদেশ যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং প্রশাসনের যেনারা দায়িত্বে আছেন, সকলের কাছে একটি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা সকলেই একটু সজাগ থাকবেন যাতে কোনো অস্থিতিশীল পরিস্থিতি, কোনো দল বা কোনো গোষ্ঠী বিদেশের মাটির থেকে বসে বাংলাদেশের কোনো ভায়োলেন্স তৈরি করতে না পারে, বাংলাদেশের এই নির্বাচনকে প্রতিহত করার নামে কোনো তাণ্ডব চালাতে না পারে, সেদিকে আপনার সুনজর দিয়ে থাকবেন। আপনাদের প্রতিটি ভোট সেন্টারগুলি ভোটের আগে থেকে একটু মনিটরিং করবেন, সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর সম্ভাবনা আছে কিনা, যাতে ভোটাররা নিশ্চিন্তে ভোট কেন্দ্রে যেতে পারে, ভোট দিতে পারে, সেই নিশ্চয়তাটা আপনারা একটু দেখবেন। যেহেতু একটি দল বা একটি চক্র, একটি গোষ্ঠী বিদেশের মাটিতে বসে একটি ছক আঁটতেছেন কিভাবে বাংলাদেশের এই সার্বিক পরিস্থিতিটাকে অন্যভাবে নিয়ে যাওয়া যায়, নির্বাচনটাকে বানচাল করা যায়। এখন এখানে বানচালের পক্ষে তারা যে ভায়োলেন্স তৈরি করবে, যেহেতু শেষ কামড় তাদের এটা, এই ভায়োলেন্সে হয়তো মানুষের অনেক ক্ষতি হতে পারে, জানমালেরও ক্ষতি হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হতে পারে, কোনো সরকারি প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠানগুলো ক্ষতি হতে পারে। সেদিকে অবশ্যই বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন এবং নির্বাচনকালীন সময়ে যে সমস্ত স্ট্রাইক ফোর্স, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, র্যাব যেনারা এই দায়িত্বে থাকবেন, আপনারা জোরালোভাবে এই জিনিসটা মনিটরিং করবেন যাতে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে না পারে। সেই লক্ষ্যে আপনারা একটু এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা চলবেন। পাশাপাশি আমি আবারও যে দলটি এই কুচক্র, এই ফন্দি বা একটি যে ছক আঁটতেছেন তাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা এই রাস্তাটা পরিহার করেন। আপনার 17 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আপনারা ভালোই জানেন যে আপনারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রের অর্থ কিভাবে পাচার করেছেন, রাষ্ট্রের যে অবকাঠামোগুলি কিভাবে ধ্বংস করেছেন, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কিভাবে ধ্বংস করেছেন এবং সংবাদপত্রের স্বাধীনতা কিভাবে ধ্বংস করেছেন, মানুষের বাক স্বাধীনতা কিভাবে হরণ করেছেন, এই বিষয়গুলি আপনারা অবশ্যই ভালোভাবে জানেন। তো সেই দিকগুলো আপনারা সংশোধন করেন, করে আপনারা দেশের মাটিতে আবার আসেন, আবার কিভাবে রাজনীতিতে সক্রিয় হওয়া যায় যেভাবেই পারেন সেভাবে আপনারা সংশোধন হয় কিভাবে রাজনীতিতে সক্রিয় হয়ে আপনাদের দলকে সুসংগঠিতভাবে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনারা সেই লক্ষ্যে কাজ করে যান। আপনারা দয়া করে কোনো ভায়োলেন্স সৃষ্টি করে মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।